বছর ঘুরলেই বাংলায় বিধানসভা নির্বাচন। তবে তার আগে বাংলায় চলছে ভোটার তালিকায় নিবিড় সংশোধন প্রক্রিয়া বা SIR এর কাজ। ইতিমধ্যেই বিএলও বা ব্লক লেভেল অফিসাররা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের এনুমারেশন ফর্ম দিয়ে এসেছেন। এবার ভোটারদের সেই ফর্ম ফিল আপ করে তাদের সেই ফর্মগুলি জমা দিতে হবে বিএলও বা ব্লক লেভেল অফিসারদের কাছে। ব্লক লেভেল অফিসাররাই বাড়ি বাড়ি গিয়ে তাদের দেওয়া ফর্মগুলি সংগ্রহ করবেন। এবার বালুরঘাট শহরে বাড়িতে বাড়িতে গিয়ে SIR ফর্মের খোঁজ খবর নিলেন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। তিনি সাধারণ মানুষকে ফর্ম ফিল আপে সহায়তা করেছেন, সঙ্গে তাদের এই বিষয়ে সমস্ত প্রশ্নের উত্তরও দিয়েছেন তিনি। প্রসঙ্গত, তিনি বর্তমানে কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে তিনি বালুরঘাট এলাকারই সাংসদ। ভোটার তালিকায় নিবিড় সংশোধন নিয়ে মানুষের মনে যখন নানা সংশয় কাজ করছে, তখন সাংসদকে কাছে পেয়ে খুশি বালুরঘাট এলাকার সাধারণ মানুষজন। বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।